কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত। এই সুন্দর সমুদ্র সৈকতের পাশাপাশি আমার পছন্দের একটা রিসোর্ট নিয়ে আজকের ব্লগ। কেমন হয় আপনি যেখানে থাকবেন তার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, তাও আবার একটা সুন্দর ডুপ্লেক্স পড হাউসে, আর সেখান থেকে আপনি শুয়ে তা উপভোগ করতে পারবেন। এবার কক্সবাজার ভ্রমণে আমরা এমনই একটা রিসোর্টে ছিলাম। রিসোর্টের নাম Andromeda resort. সুগন্ধা পয়েন্ট থেকে আমরা অটোরিকশা নিলাম। রিসোর্টে আসার ভাড়া ৫০০ টাকা। এটা হলো কক্সবাজারের বিশেষ আইকনিক রোড মেরিন ড্রাইভ, যেখানে এক পাশে সুন্দর সমুদ্র আর অন্য পাশে পাহাড়। রাস্তার দুপাশে লাল পলাশ ফুল যেন রাস্তাটাকে আরো সুন্দর করে গড়ে তুলেছে। আমরা মেরিন ড্রাইভ রোডের দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম রিসোর্টে। রিসোর্টের অবস্থান ইনানি বিচ পার হয়ে পালঙ্কি রেস্টুরেন্টের কাছে। ডলফিন মোড় থেকে অটোরিকশা দিয়ে আসতে আমাদের ১ ঘন্টা সময় লেগেছে। আমাদের বুকিং ছিল প্রথম পড হাউসে। ঢুকতেই নিচে ছিল সোফা কাম বেড, টিভি, চা কফি স্টেশন, কাপড় শুকানোর একটা র্যাকও ছিল। সিঁড়ির নিচে ছিল আলমারি। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েট সেকশন আর ড্রাই সেকশন দুটোই আলাদা করা ছিল। সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, লোশন আর ডেন্টাল কিট তো ছিল। আর হাই কমোডের ব্যবস্থা রয়েছে।
উপরে ছিল থাকার বেড। আপনি চাইলে এখানেই ফোন চার্জ দিতে পারবেন। এসি ছিল আর ফ্যান ছিল। আপনি উপরে শুয়ে থেকেই সাগর আর পাহাড় দুটোই উপভোগ করতে পারবেন। রুম থেকে জাস্ট ভিউটা দেখুন, কি সুন্দর সাগর দেখা যাচ্ছে। এই হচ্ছে রাতের রিসোর্ট। রাতের রিসোর্ট কিন্তু দেখতে আরো সুন্দর। ওদের লাইটিং সিস্টেম খুবই সুন্দর। সামনের ব্যালকনি থেকে বসে রাতের বেলা সাগরের ঢেউয়ের গর্জন বেশ ভালোভাবে শোনা যাচ্ছিল। পাখির চোখে রিসোর্টের আশেপাশে কিছু দৃশ্য দেখে নিন। সকালে ঘুম থেকে উঠে সাগরের ঢেউ দেখতে দেখতে তাদের ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্টে ছিল ফ্লেভার জুস, কলা, পাউরুটি, ডিম, জেলি, আর ছিল কফি। চলুন রিসোর্টের বাকি রুমগুলো দেখে আসি। যারা গ্রুপ নিয়ে আসবে তারা এই জায়গায় বসে গল্প করতে পারবে। পর্দা সরালেই সুন্দর সাগর দেখা যায়। এই যে সাগর।
তার পাশেই রয়েছে এটা কাপল রুম। রুমে রয়েছে ওয়ার্ক স্টেশন আর রয়েছে টিভি। চা কফির ব্যবস্থা তো আছেই। আপনি চাইলে চেয়ারে বসে টুকটাক কাজও করতে পারবেন। এই পর্দা সরালে সি ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে বেড, এটা কুইন সাইজের বেড। এই হচ্ছে আলমারি, এসি আর ফ্যান। রুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে হচ্ছে ওয়াশরুম, এটা ড্রাই সেকশন ওয়েট সেকশন দুটোই আলাদা করা আছে। আর যাবতীয় সব এমএলডিসি রয়েছে। অপর পাশে কিচেনের ব্যবস্থা রয়েছে। ফ্যামিলি নিয়ে আসলে খাবার নিজেরাও রান্না করে খাওয়া যাবে। এ হচ্ছে পড হাউস দুটো। এই পাশে হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে পাহাড় আর সুপারি বাগানের দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। খোলা মাঠ আর পাহাড়, কি অসাধারণ দৃশ্য। এখানে আরেকটা কাপল রুম রয়েছে। এটাও কুইন সাইজের একটা বেড।
Work station, TV, AC, fan, আলমারি সবই রয়েছে। জানালার পর্দা সরালেই পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখা যায়। এটা হচ্ছে হিল ভিউ রুম। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম খুবই সুপ্রশস্ত, হাই কমোড রয়েছে, আর যাবতীয় অ্যামিনিটিস তো রয়েছেই। চলুন উপরে রুমে যাওয়া যাক। যারা বড় গ্রুপ নিয়ে আসবে তারা এটাতে থাকতে পারবে। রুম থেকে খুব ভালোভাবেই পাহাড় আর সাগরের ভিউ দেখা যায়। রুমের শুরুতেই রয়েছে একটা ওয়াচ স্টেশন, চা, কফি, মিনারেল ওয়াটার সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দুটো বেড, দুটি কুইন সাইজের বেড, দুইজন দুইজন করে চারজন থাকা যাবে অনায়াসে। যারা বন্ধু বান্ধব আসবে তারা খুব সুন্দরভাবে এটাতে থাকতে পারবে। আর রুম থেকে শুয়ে একদম সমুদ্র খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে হচ্ছে রুম, রুমটা খুবই সুপ্রশস্ত, অনেক বড় রুম। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের যাবতীয় অ্যামিনিটিস সবকিছু রয়েছে। এই রুম থেকে পর্দা সরালে পাহাড়ের মনোরম দৃশ্য দেখা যায়। সি ভিউ এবং হিল ভিউ দুটোই একসাথে দেখতে পারবেন আপনারা।
রুমের ভাড়ার হিসাবে আসি, আমরা যে রুমে ছিলাম তার ট্যারিফ ছিল ৪,০০০ টাকা।